হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর্স বাংলাদেশ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দারা, নারী ও পুরুষ সকলে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারিবেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে। আবেদন শেষ হবে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ। কীভাবে আবেদন করতে হবে সব কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই বিজ্ঞপ্তিতে দুইটি ক্যাটাগরিতে দুইশো তিরিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে হবে হাতে লিখে। কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদনপত্রটি লিখবেন তা দেখানোর জন্য মূলত এই ভিডিওটি। প্রথমে আপনি একটি লিগ্যাল সাইজের সাদা পেপার নেবেন। এরপরে কাগজের উপর দিক থেকে এক ইঞ্চি, বাম দিক থেকে এক ইঞ্চি বাদ দিয়ে লেখা শুরু করবেন। প্রথমেই উপরে লিখবেন তারিখ, এরপর একটু গ্যাপ দিয়ে নিচে লিখবেন বরাবর নির্বাহী পরিচালক আর্থ বাংলাদেশ, আর্থ বাংলাদেশ ভবন, বাড়ি নং দুইশো তিরিশ, কিসমত নওয়াপাড়া, নতুন উপশহর, যশোর সাত হাজার চারশো। এরপর লিখবেন বিষয়, বিষয় শাখা ব্যবস্থাপক ও ক্রেডিট অফিসার পদে চাকরির আবেদন। আপনি যে কোনো একটি লিখবেন, দুইটি লেখার প্রয়োজন নেই। যে যেটা আবেদন করবেন সে সেই পদের নাম লিখবেন। এরপর নিচের দিকে লিখবেন জনাব, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে আপনার আওতাধীন শাখা ব্যবস্থাপক বা ক্রেডিট অফিসার পদে কিছু লোক নিয়োগ করা হবে। তাই আমি উক্ত পদের জন্য একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার প্রয়োজনীয় তথ্য পেশ করলাম। এরপর লিখবেন নিচের দিকে এক নম্বরে আপনার নাম, দুই নম্বরে পিতার নাম, আপনার পিতার যা নাম সেটা এখানে লিখবেন। সব কিছু আপনি এনআইডি কার্ড দেখে সুন্দর করে লিখবেন। তিন নম্বরে মাতার নাম, এখানে মাতার নাম লিখবেন। এরপরে স্থায়ী ঠিকানা, গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম। এরপর বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা আপনি কোথায় বসবাস করেন, যে ঠিকানায় আপনার চিঠি যাবে সেই ঠিকানা। এখানে গ্রামের নাম, পোস্ট অফিস, এখানে থানা, এখানে জেলার নাম। এবার জাতীয়তা, জাতীয়তা তো অবশ্যই বাংলাদেশ হতে হবে, বাংলাদেশ লিখবেন। এরপরে সাত নম্বর আছে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা লিখবেন এখানে ইংরেজিতে।
এরপরে হচ্ছে ধর্ম, আপনি কোন ধর্মের, ইসলাম না সনাতন না বৌদ্ধ, আপনি যেটা সেটা এখানে লিখবেন। এরপর বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত হলে বিবাহিত লিখবেন, অবিবাহিত হলে অবিবাহিত লিখবেন। এরপরে আছে দশ নম্বরে মোবাইল নম্বর, আপনি এখানে একটি সচল মোবাইল নম্বর দিবেন, দুইটি দেওয়ার দরকার নেই, একটি দিলেই যথেষ্ট। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা, এখানে এসএসসি, এইচএসসি, ডিগ্রি কত সালে পাশ করছেন সেগুলো এখানে লিখবেন, কোন বিভাগ থেকে, এই এভাবে লিখবেন সব কিছু। জিপিএ কত পেয়েছেন, এসএসসিতে কত পেয়েছেন, এইচএসসিতে কত পেয়েছেন, ডিগ্রিতে কত পেয়েছেন, সবগুলো এইভাবে লিখবেন। এরপর বোর্ড, এসএসসি আপনি কোন বোর্ড থেকে পাশ করছেন সেই বোর্ডের নাম লিখবেন এখানে। এরপর আছে এইচএসসি, এইচএসসি কত কোন বোর্ড থেকে পাশ করছেন, ডিগ্রি কোন বোর্ড থেকে সেটা এখানে লিখবেন। এরপর বারো নম্বর আছে অভিজ্ঞতা, আপনি কোন কোম্পানিতে বা কোন প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখবেন, কোন পদে কতদিন চাকরি করেছেন, মানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা এখানে লিখবেন। এরপর নিচের দিকে লিখবেন, অতএব জনাবের নিকট আমার বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত তথ্যাবলীর আলোকে আমি যাতে উল্লিখিত পদে নিয়োগ পেতে পারি তাহার বিহিত বিধানে জনাবের একান্ত মর্জি হয়। বিনীত নিবেদক, এই নিচের দিকে লিখবেন আপনার সিগনেচার, স্বাক্ষর দিবেন এখানে। এরপরে দরখাস্তের সাথে কি কি আপনি সংযুক্ত করছেন সেগুলো এখানে লিখবেন। সংযুক্ত করতে হবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এক কপি, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্বের সনদপত্র একখানা, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি এবং ব্যাংকে যে একশো টাকা জমা দিতে হবে সেই টাকার রিসিট কপি। বন্ধুরা, আপনারা এভাবে আবেদন করবেন। আবেদনপত্র লিখতে যাদের একটু সমস্যা তারা আমার এই ভিডিওটি দেখলে আশা করি আবেদনপত্র লিখতে আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমার জবস ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য নিত্য নতুন চাকরির ভিডিও আপলোড দিয়ে থাকি এবং যে কোনো চাকরির আবেদন ফর্ম কীভাবে পূরণ করতে হয় সে বিষয়ে আমি নিয়মিত ভিডিও দিব। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।